আগে থেকে যে মুগ ডালের বড়া বানিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। আরও তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এতে করে দেখো ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে আর বড়াগুলো দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এই দেখো, মুগ পোস্তটা যেমন সহজ রান্না তেমনই কিন্তু দারুণ সুস্বাদু। যে কোনো নিরামিষ দিনে সহজে বানিয়ে নিতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটা শুরু করছি। আজকের যে মুগ পোস্তটা বানাবো সেটা কিন্তু একদম নিরামিষভাবে এবং খুব কম মশলাপাতিতে খেতে দারুণ সুস্বাদু হবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। মুগ পোস্ত বানানোর জন্য এখানে আমি এক কাপ মুগ ডাল আগে থেকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টাখানেক। ডালটা খুব সুন্দর ফুলেছে এবং পরিষ্কারও হয়ে গেছে। এবার আমি এই ডাল মিক্সিতে পেস্ট করে নেব, তবে তোমরা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারো। সম্পূর্ণ ডাল আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম। ডালের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা আর তিনটে কাঁচা লঙ্কা। পেস্টটা যাতে ভালোভাবে হয় তার জন্য অল্প একটু জল দিয়ে দেবো। ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। পেস্ট করা ডালের মধ্যে এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ডাল তো রেডি হয়ে গেল। এবার এটাকে সাইডে রেখে পোস্তটাকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, আর তারপরে রান্নার জন্য উনুনটা ধরিয়ে নেব। আমি এখানে প্রায় দু চামচ মতো পোস্ত নিয়েছি আর তার সাথে দুটো কাজু বাদাম। এবার অল্প জল দিয়ে ভিজিয়ে রাখবো। উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। ডালের বড়াগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। গরম তেলের মধ্যে অল্প অল্প ডালের পেস্ট দিয়ে বড়া আকারে ভেজে নেব। একসাথে অনেকগুলো বড়া ভেজে নিচ্ছি। একটু তেল বেশি করে দিলে অনেকগুলো একসাথেই ভাজা যায়। এবার আমি উল্টে দেবো এক এক করে। আর বড়াগুলো দেখো কি সুন্দর ফুলে উঠেছে, দেখতেও কিন্তু বেশ বড়ির মতো লাগছে। প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নিয়ে বাকি ব্যাটারটাও একইভাবে ভেজে নেব। সবগুলো ডালের বড়া ভেজে নিয়েছি। এবার আমি রান্নাটা করে নেব। তার জন্য কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, খুবই সামান্য, হাফ চামচ মতো কালো জিরে। এবার তেলের মধ্যে দিয়ে দেবো ঝিঙে। আর এই ঝিঙেটা আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এটাই দিয়ে দিলাম। হালকা করে নেড়ে চেড়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো। এখানে হলুদ গুঁড়োটা কিন্তু খুব কম পরিমাণে দিতে হবে। এবার একটু নাড়াচাড়া করে নেব। নুন আর হলুদ দিয়ে ঝিঙেটাকে আমি হালকা কষিয়ে নিলাম। এবার যে পোস্তটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাকে দেখো ভালোভাবে পেস্ট করে নিয়েছি, এটাই এখন দিয়ে দিচ্ছি। আর এখানে পোস্ত দিয়ে ভালোভাবে আর কষানোর দরকার নেই, কারণ পোস্তর যে কাঁচা গন্ধটা এটা থাকলেই বেশি ভালো লাগবে এই রান্নাতে। তাই আমি একদম হালকা করে নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো জল। যেহেতু পোস্ত দিয়ে রান্না করছি সেই জন্য অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে করে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ব্যাস একটুখানি ফুটিয়ে নেব। জল দেওয়ার পরে তরকারিটা প্রায় চার মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। ঝিঙেগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে মুগ ডালের বড়া বানিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। এই বড়াগুলো ঝোলে দেওয়ার পরে কিন্তু খুব সুন্দরভাবে আরও ফুলে যাবে। আরও দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেব। আরও তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এতে করে দেখো ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে আর বড়াগুলো দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এই দেখো, এই রান্নাটা যেহেতু আমি পোস্ত দিয়ে করছি সেই জন্য সবশেষে দিয়ে দেবো সর্ষের তেল। আর এই কাঁচা সর্ষের তেলটা সবশেষে দিলে না এর ফ্লেভারটা যেমন সুন্দর হয় আর খেতেও দারুণ লাগে। তো মুগ পোস্ত পুরোপুরি রেডি হয়ে গেল। এবার আমি নামিয়ে নিচ্ছি। মুগ পোস্তটা যেমন সহজ রান্না তেমনই কিন্তু দারুণ সুস্বাদু। যে কোনো নিরামিষ দিনে সহজে বানিয়ে নিতে পারবে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে কত কম সময়ের মধ্যে আর কত কম উপকরণে এই রান্নাটা করলাম। আশা করি খেতেও ভালো লাগবে। তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো। তো চলো, আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।